বাংলাদেশ বেতার সুখী সংসার। পরিবেশনায় জনসংখ্যা, স্বাস্থ্য ও পুষ্টি সেল।
অনেক অনেক শুভেচ্ছায় আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে সুখী সংসার অনুষ্ঠান থেকে। বন্ধু শ্রোতা, সচেতন জীবনযাপন প্রতিদিনের অভ্যাসে পরিণত করতে পারলেই ভালো থাকা হয়ে যায় অনেকটা সহজ। যাপিত জীবনে বিভিন্ন পর্যায়ে নানা রকম সমস্যা বা পরিস্থিতি তৈরি হতেই পারে। এইসব ক্ষেত্রে সঠিক তথ্য জানা থাকলে সঠিক উপায় অনুসরণ করে সমস্যা সমাধান করা সম্ভব। জনসংখ্যা, স্বাস্থ্য ও পুষ্টি সেল বলে যায় সচেতনতার কথা। সংসার জীবনের শুরু থেকেই পরিকল্পিত উপায়ে ছোট পরিবার গঠন হতে পারে জীবনের জন্য সময়োপযোগী একটি সিদ্ধান্ত। জানা বিষয় মেনে চলুন এবং জানিয়ে দিন আশেপাশের সবাইকে। বন্ধুরা, আমন্ত্রণ সবাইকে ডাকবাক্সের আয়োজনে। ডাকবাক্স আপনাদের চিঠি এবং ইমেল নিয়ে একেবারে নিয়মিত সময় মতো হাজির হয়ে যায়। চিঠি এবং ইমেলের উত্তর দিয়ে থাকেন এস এম জাহিদ হোসেন এবং তিনি আজও সাথেই আছেন।
শ্রোতা বন্ধুরা, স্বাগত আজকের ডাকবাক্স পর্বে। আশা করি সবাই সুস্থ, সুন্দর এবং ভালো আছেন।
বরাবরের মতো হাতে লেখা চিঠি দিয়ে শুরু করব। দুটি চিঠি পেয়েছি মোসাম্মদ ফারজানা খাতুন আপনার কাছ থেকে, লিখেছেন মহাদেবপুর নওগাঁ থেকে। বেতার জীবনের কথা বলে জনসংখ্যা, স্বাস্থ্য ও পুষ্টি সেল মানব কল্যাণে কাজ করে থাকে। তাই এই সেল থেকে গর্ভপাতের কারণ ও প্রতিকার সম্পর্কে অনুষ্ঠান প্রচার করার জন্য অনুরোধ রইল। আরেকটি চিঠিতে আপনি লিখেছেন, মোবাইল ফোনের প্রতি আসক্তি নিয়ে অনুষ্ঠান প্রচার করেন।
শ্রোতা বন্ধু মোসাম্মদ ফারজানা খাতুন, আপনার দুটি চিঠির জন্য ধন্যবাদ জানাচ্ছি। আপনি যে দুটি বিষয়ে অনুষ্ঠান প্রচার শুনতে চেয়েছেন সে বিষয়ে ব্যবস্থা গ্রহণের জন্য সুখের ঠিকানা এবং স্বাস্থ্যই সুখের মূল অনুষ্ঠানের প্রযোজককে অনুরোধ করা হয়েছে। আবারও লিখবেন আশা করি।
ফতুল্লা নারায়ণগঞ্জ থেকে চিঠি লিখেছেন মোহাম্মদ নাসির উদ্দিন শরীফ। আপনার চিঠিতে আপনি লিখেছেন, মাদক আমাদের সমাজে একটি দুষ্ট ক্ষত। আমরা যে মুখে কথা বলি মধুর স্বরে, সে মুখে মাদককে ঘৃণা করে মাদককে না বলি। জনসংখ্যা, স্বাস্থ্য ও পুষ্টি সেল সবাইকে সতর্ক করে দিয়েছে মাদক সেবন না করতে, তাই এই সেলকে স্যালুট। আমি নিয়মিত এই সেলের অনুষ্ঠান শুনে থাকি এবং অন্যকেও শুনতে উৎসাহিত করি এবং অনেক সময় শুনিয়েও থাকি। নাটকে মাদকের কুফল তুলে ধরলে খুবই ভালো হয়।
মোহাম্মদ নাসির উদ্দিন শরীফ, আপনি মাদকাসক্তি প্রতিরোধের বিষয়ে সচেতনতার জন্য বেতারকে ধন্যবাদ জানিয়েছেন, একই সাথে নাটকে এর কুফল তুলে ধরার জন্য অনুরোধ করেছেন। আপনার অনুরোধ সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে আমরা জানিয়েছি। আপনার সচেতনতার জন্য এবং চিঠির জন্য অনেক অনেক ধন্যবাদ।
বন্ধুরা, এবার ইমেল থেকে পড়ছি। মেল পাঠিয়েছেন মোসাম্মদ বর্ষামণি, শিবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ থেকে। আপনি লিখেছেন, এসো গড়ি ছোট পরিবার অনুষ্ঠানটি নিয়ে, যে জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের সুন্দর অনুষ্ঠান এসো গড়ি ছোট পরিবার, এবং এই অনুষ্ঠান বাড়ায় জীবনের মান, যৌতুকমুক্ত সমাজ, আরও সুখের সংসার, সুস্থ জীবন আনে মনে আনন্দ বাহার। সাপ্তাহিক নাটক শুনি, জনসংখ্যার গান, এই সেলেতে খুঁজে পাই সব সমস্যার সমাধান।
বর্ষামণি, আপনি জনসংখ্যা স্বাস্থ্য পুষ্টি সেলের অনুষ্ঠান এসো গড়ি ছোট পরিবার নিয়ে কবিতা ছন্দে মতামত জানিয়েছেন। এই অনুষ্ঠানটি সম্পর্কে আপনার মতামত জেনে আমাদেরও ভালো লাগলো। অনেক অনেক ধন্যবাদ আপনার ইমেইলের জন্য।
চাটমোহর পাবনা থেকে ইমেল করেছেন ডাক্তার এস এম এ হান্নান। আপনি লিখেছেন, জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল বাংলাদেশ বেতারের এক গুরুত্বপূর্ণ ইউনিট। সুখী সমৃদ্ধ পরিবার গঠনে এই সেল আলোর বাতিঘর। এই অনুষ্ঠানের বিভিন্ন বিষয় যেমন রোগ জিজ্ঞাসা, গর্ভবতী মায়ের করণীয়, বাল্যবিবাহের কুফল, পরিবার পরিকল্পনা, ছোট পরিবার, নিরাপদ মাতৃত্ব, শিশুর পুষ্টি, শিক্ষা, পরিবারের কুসংস্কার, এসব জানতে পারছি। এসব জানা সম্ভব হচ্ছে বাংলাদেশ বেতারের পরিচালনায়। আকর্ষণীয় প্রচার মাধ্যম, নাটিকা, বার্তা, কথিকা, গান, প্রতিবেদন, মানুষ এসব শুনে নিজেকে সচেতন এবং সংশোধন করতে পারছে। সংশ্লিষ্ট সবাইকে কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি।
Doctor S M A Hannan, অনেক ধন্যবাদ আপনার মতামতের জন্য। আপনি জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের অনুষ্ঠানকে আলোর বাতিঘর হিসেবে তুলনা করেছেন এবং কিভাবে শ্রোতাদের উপকারে আসতে পারে এই অনুষ্ঠানে পাওয়া তথ্য পরামর্শ সে বিষয়ে আপনি সুন্দর করে লিখেছেন। আপনার মতামতের জন্য আরও একবার ধন্যবাদ।
ঈশ্বরদী পাবনা থেকে মোহাম্মদ সাজ্জাদ কবির, আপনার ইমেলে আপনি লিখেছেন, আপনি বাংলাদেশ বেতার জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের একজন নিয়মিত শ্রোতা। আরও লিখেছেন, শিক্ষক যেমন মানুষ গড়ার কারিগর, ঠিক তেমনি জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল জনগণের স্বাস্থ্য, পুষ্টি সচেতনতা, অধিকার, নির্যাতন ইত্যাদি বিষয়ে মানুষের জ্ঞানকে বিকশিত করার কারিগর হিসেবে কাজ করে থাকে। আর এজন্যই জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল আমাদের কাছে অন্যতম ও সেরা। স্বাস্থ্যসেবা মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়াই যেন তার প্রধান লক্ষ্য। এই সেল আমাদের আগামী প্রজন্মকে একটি সুখী সুন্দর দেশ গড়তে সহায়তা করবে।
আপনার প্রত্যাশার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি মোহাম্মদ সাজ্জাদ কবির। আপনি জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল নিয়মিত শুনছেন এবং মানুষকে সচেতন করার জন্য কিভাবে এই সেল কাজ করছে তা আপনি লিখে জানিয়েছেন।
প্রিয় শ্রোতা বন্ধু, আপনারা শুনছেন সুখী সংসার অনুষ্ঠানের ডাকবাক্স পর্ব। প্রচারিত হচ্ছে জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল বাংলাদেশ বেতার ঢাকা থেকে। বন্ধুরা, আমাদের কাছে চিঠি লেখার ঠিকানা জানিয়ে দিই। আমাদের কাছে চিঠি লিখতে হলে পাঠিয়ে দেবেন প্রযোজক ডাকবাক্স, প্রযত্নে পরিচালক, জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল বাংলাদেশ বেতার ঢাকা এক দুই শূন্য সাত। আর আমাদেরকে ইমেল করতে চাইলে Betar P H N C one two zero seven at the rate Gmail dot com. আমাদের YouTube channel population cell Bangladesh Betar. আমাদের ফেসবুক পেজের সাথেই থাকুন W W W dot Facebook dot com slash P H N C one two zero seven. Kishoreganj থেকে ইমেল করেছেন মোহাম্মদ সাদত হোসেন। আপনি বিশেষ করে একটি অনুষ্ঠান ভালো লাগার কথা জানিয়েছেন, সেটি হচ্ছে সাতই মে সুখী সংসার অনুষ্ঠানে নবজাতকের টিকা সম্পর্কে। এই অনুষ্ঠানটি আপনার কাছে দারুণ ভালো লেগেছে। আরও লিখেছেন, বাংলাদেশ বেতারে জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল চমৎকার সব অনুষ্ঠান প্রচার করে একটি সুস্থ, স্বাস্থ্যবান ও মানবিক মূল্যবোধ সম্পন্ন জাতি গড়ে তোলার জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছে, সেজন্য ধন্যবাদ জানাই এবং এই সেলের সাফল্য কামনা করি। যে অনুষ্ঠানটি আপনার ভালো লেগেছে সেখানে আপনি বলেছেন যে অনুষ্ঠানে প্রথমেই বিশ্বে টিকা শুরুর কারণ ও সময় বর্ণনা করা হয়, তাছাড়া বাংলাদেশে টিকা শুরু হওয়ার ইতিহাসও বলা হয়। বলা হয় শিশুদের সবগুলো টিকা সম্পর্কে, কখনো কিভাবে ছয়টি টিকা থেকে এগারোটি টিকা দেওয়া শুরু হয় তাও জানতে পারি এই অনুষ্ঠান থেকে।
মোহাম্মদ শাহাদাত হোসেন, আপনি গত সাতই মে তারিখে সুখী সংসার অনুষ্ঠানটি শুনেছেন এবং সেখানে নবজাতকের টিকা নিয়ে যে আলোচনা প্রচার হয়েছে তা নিয়ে আপনি পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করে মতামত জানিয়েছেন। আপনার মতামতটি পড়ে আমাদের খুবই ভালো লাগলো। নিয়মিত থাকবেন জনসংখ্যা স্বাস্থ্য পুষ্টি সেলের সাথে।
বি এম কৌশিক আহমেদ সুজন, সুলতান শাহী গোপালগঞ্জের বন্ধু, আপনার দুটি ইমেল পেয়েছি। একটিতে আপনি সুখের ঠিকানার সাতই মে প্রচারিত অনুষ্ঠানে শিশুদের ডেঙ্গু জ্বরে আক্রান্তের কারণ ও প্রতিকার বিষয়ে সময় উপযোগী অনেক তথ্য জেনেছেন বলে জানিয়েছেন এবং অন্য মেলে আপনি বারোই মে প্রচারিত সুখের ঠিকানা অনুষ্ঠানে প্রজননতন্ত্রের সংক্রমণ ও যৌন রোগ প্রতিরোধে উপযুক্ত পরিবার পরিকল্পনা পদ্ধতি বিষয়ে জানতে পেরেছেন।
অনেক ধন্যবাদ কৌশিক আহমেদ সুজন, আপনি আমাদের অনুষ্ঠান শুনে মতামত জানিয়ে লিখেছেন, আবারও লিখবেন আশা করি।
প্রচারিত বিভিন্ন অনুষ্ঠান সম্পর্কে মতামত এবং ভালো লাগার কথা জানিয়ে আরও যারা ইমেল করেছেন বলি এবার তাদের কথা। নার্গিস আক্তার, দৌলতপুর মানিকগঞ্জ থেকে আটই মে তারিখে এসো গড়ি ছোট পরিবার অনুষ্ঠানে গর্ভকালীন সময়ে ওষুধ সেবনে সতর্কতা বিষয়ক কথিকাটি অনেক বেশি উপকারী ছিল। কথক এবং অনুষ্ঠানের সঙ্গে সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আর সেই সাথে ফেসবুক পেজে নিয়মিত অনুষ্ঠান সূচি আপলোড দেওয়া নিয়ে আপনি আমাদেরকে জানিয়েছেন। জাকির হোসেন, ত্রিশাল ময়মনসিংহ থেকে আপনি লিখেছেন, প্রিয় ডাকবাক্স, গত নয় মে সুখের ঠিকানা অনুষ্ঠানে শুনতে পাই কিশোরীর মাতৃত্ব বিষয়ে নানান আলোচনা, যে আলোচনা শুনে আমার অনেক ভালো লেগেছে। ফয়সাল আহমেদ শিপন, সুলতান শাহী গোপালগঞ্জ থেকে আপনার ইমেইলে আপনি বারোই মে প্রচারিত সুখী সংসার অনুষ্ঠানের গুণীজনের কথা পর্বে গাজী আব্দুন নূর অভিনেতা, তার সাফল্য, ভাবনা, ব্যক্তিগত জীবনের অনেক অজানা অধ্যায়, পরিকল্পিত পরিবার গঠনের উপকারিতা বিষয়ে জানতে পেরেছেন এবং ভালো লেগেছে বলে জানিয়েছেন। তেরোই মে প্রচারিত সুখের ঠিকানা অনুষ্ঠানে গর্ভকালীন দাঁত ও মুখের যত্ন বিষয়ে গুরুত্বপূর্ণ পরামর্শ পেয়েছেন।
নার্গিস আক্তার, জাকির হোসাইন এবং ফয়সাল আহমেদ শিপন, আপনারা জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের অনুষ্ঠান শুনেছেন এবং বিভিন্ন দিনে আপনাদের যেসব অনুষ্ঠান ভালো লেগেছে সে সম্পর্কে মতামত জানিয়ে লিখেছেন। আপনাদের মতামত জেনে আমাদের খুবই ভালো লাগলো, আবারও লিখবেন আশা করি।
বন্ধুরা, এবারে জানিয়ে দিই এ সপ্তাহের সেরা চিঠির কথা। এ সপ্তাহের সেরা চিঠি আমরা নির্বাচিত করেছি ইমেল থেকে এবং ইমেলটি লিখে পাঠিয়েছেন এম নাসিম রেজা, কুমারখালী, কুষ্টিয়া থেকে।
কুমারখালী কুষ্টিয়া শ্রোতা বন্ধু এম নাসিম রেজা, আপনার ইমেলটি এ সপ্তাহে সেরা চিঠি হিসেবে বিবেচিত হয়েছে। আপনি জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের বিভিন্ন অনুষ্ঠান নিয়ে মতামত জানিয়েছেন। আপনার ইমেল থেকে আমরা পড়ছি।
বাংলাদেশ বেতারের জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল পরিকল্পিত পরিবার গঠন ও স্বাস্থ্য সচেতনতা তৈরিতে শ্রোতানন্দিত নানা অনুষ্ঠান প্রচার করে আসছে এবং সচেতনতা সৃষ্টিতে ব্যাপক সফলতা অর্জন করেছে। সকাল সকাল সুখের ঠিকানা আসরটি প্রচার করে শহর থেকে গ্রামে সকল মানুষকে সুখের ঠিকানা সরবরাহ করে যাচ্ছে। এসো গড়ি ছোট পরিবার স্বাস্থ্যই সুখের মূল, সুখী সংসার অনুষ্ঠানের মাধ্যমে নবজাতক থেকে বৃদ্ধ বয়স পর্যন্ত সকল শ্রেণীর মানুষের যত্ন, চিকিৎসা, পুষ্টিকর খাবারের তথ্য, বাল্যবিবাহ রোধ, পরিবার পরিকল্পনা পদ্ধতি গ্রহণ ও নারীর ক্ষমতায়ন বিষয়ে ব্যাপক প্রচার করে স্বাস্থ্য সচেতনতা ও দেশের জনসংখ্যা বৃদ্ধি নিয়ন্ত্রণে উক্ত সেল অনেকটাই সফল। এই সেলের প্রচার প্রচারণার ফলে গর্ভবতী মায়ের যত্ন পারিবারিকভাবে অনেক উন্নত হয়েছে। সন্তান প্রসবে প্রাতিষ্ঠানিক ডেলিভারির গুরুত্ব বেড়েছে। বিপদকালীন আর্থিক সমস্যা থেকে উত্তরণের জন্য সঞ্চয়ের প্রতি মানুষ আজ উৎসাহিত হয়েছে। আমাদের কথা আমাদের গান, কথায় গানে সঙ্গীতমালা ও অন্যান্য অনুষ্ঠান থেকে জনসংখ্যা, স্বাস্থ্য ও পুষ্টি বিষয়ক গান প্রচার করে দুটি সন্তানের পরিবার গঠন, সুস্থ থাকার জন্য পুষ্টিকর খাবার গ্রহণ, শিশু, কিশোর কিশোরী, গর্ভবতী মা সহ সকল শ্রেণীর মানুষের স্বাস্থ্য সেবার বহুবিধ তথ্য সরবরাহ করে আসছে। জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল থেকে নাটক, গান, জিঙ্গেল, ম্যাগাজিন, আলোচনা, কথিকা, প্রামাণ্য অনুষ্ঠান, ফোন ইন ইত্যাদি আঙ্গিকে শিক্ষা ও সচেতনতামূলক বিভিন্ন অনুষ্ঠান প্রচার করে থাকে। জীবনের রং, মানিকচাঁদের কিস্সা, পারুলের সংসার, নিহার বানু, জরিনার সুখ দুঃখ, জীবনের বায়োস্কোপ, জীবনের গল্প ইত্যাদি ধারাবাহিক নাটক ও চিঠিপত্রের জবাবের অনুষ্ঠান ডাকবাক্স, স্বাস্থ্য বিষয়ক চিঠিপত্রের জবাবদানের অনুষ্ঠান আপনি কেমন আছেন শ্রোতাদের মাঝে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে। শেষ করেছেন এভাবে, তাই তো উক্ত সেল সকল শ্রোতার নিকট কল্যাণকর ও আশীর্বাদ স্বরূপ।
এম নাসিম রেজা, আপনি জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল নিয়ে অনেক সুন্দর মতামত পাঠিয়েছেন আমাদের কাছে। আপনি এই সেল শ্রোতানন্দিত অনুষ্ঠান যেমন প্রচার করছে, তেমন এসব অনুষ্ঠানের মাধ্যমে শ্রোতাদের সচেতন করতে পারছে বলেও আপনি মন্তব্য করেছেন। এছাড়া আপনি এই সেলকে শ্রোতাদের কাছে কল্যাণকর এবং আশীর্বাদ স্বরূপও বর্ণনা করেছেন। জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল থেকে প্রচারিত প্রতিদিনের চারটি অনুষ্ঠান নিয়ে আপনি বিস্তারিত মতামত জানিয়েছেন এবং এসব অনুষ্ঠানের মাধ্যমে শ্রোতারা কিভাবে উপকৃত হতে পারেন এবং হচ্ছেন তাও আপনি মতামতে উল্লেখ করেছেন। আপনার মতামত জেনে আমাদের খুবই ভালো লাগলো, আমরা উৎসাহিত ও অনুপ্রাণিত। অনেক অনেক ধন্যবাদ আপনার ইমেলের জন্য।
বন্ধুরা, এবারে প্রাপ্তি স্বীকারের পালা। আরও যারা ইমেল করেছিলেন, মেহেদী হাসান মামুন দৌলতপুর মানিকগঞ্জ থেকে, দেবীগঞ্জ পঞ্চগড় থেকে দীপক চক্রবর্তী।
শ্রোতা বন্ধুরা, আজ এখানে শেষ করতে হচ্ছে। আগামী সপ্তাহে আবারও কথা হবে। সে পর্যন্ত সবাই শুনবেন জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের কথা এবং আপনাদের ভালো লাগা মন্দ লাগার কথা লিখে জানাবেন আমাদেরকে চিঠি বা ইমেলের মাধ্যমে।
বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, থাকবেন আমাদেরই সাথে। উপস্থাপনায় ছিলাম আমি লায়লা আরিয়ানি হোসেন, শব্দগ্রহণ ও সম্পাদনায় মোহাম্মদ কামরুল হাসান। অনুষ্ঠানটি প্রযোজনা করেছেন তোফাজ্জল হোসেন।
সংসার অনুষ্ঠানটি শেষ হল। পরিবেশনায় জনসংখ্যা, স্বাস্থ্য ও পুষ্টি সেল।